এবার বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে তিপ্রামথা দলে যোগ দিল 108 জন ভোটার। আসন্ন ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদের ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক দলে ভাঙ্গন ধরাতে শুরু করেছে মহারাজা প্রদ্যুৎ কিশোর মাণিক্য দেববর্মনের তিপ্রামথা দল। এবার ত্রিপুরা ধলাই জেলা রাইমা ভ্যালিতে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে তিপ্রামথা দলে যোগ দিল 108 জন বাঙালি ভোটার। রাইমা ভ্যালি তিপ্রামথা দলের উদ্যোগে গন্ডাছড়া মহকুমার সদর এলাকায় এক যোগদান সভার আয়োজন করা হয়েছিল। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন তিপ্রামথা দলের sub zonal chairman Hiranmoy Tripura, Raima valley Tipra Motha দলের অন্যতম নেতৃত্ব হরিশ দেববর্মা, জয়কুমার দাস সহ অন্যান্যরা। এই যোগদান সভাতে বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে 16টি পরিবারের 108 জন বাঙালি ভোটার তিপ্রামথা দলে যোগদান করেন। নবাগতদের তিপ্রামথা দলের দলীয় পতাকা হাতে তুলে দিয়ে তাদের সবাইকে দলে বরণ করে নেন উপস্থিত তিপ্রামথা দলের নেতৃত্বরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
সবাইকে নমস্কার। আজকে 44 রাইমাভ্যালির অন্তর্গত গন্ডাছড়া এলাকাতে, সদর এলাকাতে আজকে আমাদের মোথা দলে 16 পরিবারের 108 ভোটার আমাদের কাজের আদর্শ ভালোবাসা, টিসিএফ এর কাজকর্ম দেখে সেরা রাইমাভ্যালিতে আজকে আমাদের দলে সামিল হয়েছে। আগামী দিন আমরা আরও লক্ষ্য রাখছি, টিসিএফ সংগঠন দিয়ে সারা গন্ডাছড়া আমরা একটা জোর তুলব। আর আগামী নির্বাচনে আমরা এই রাইমাভ্যালি বা এডিসি স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনে আমরা 8 নং গঙ্গানগর এবং 24 রাইমাভ্যালিতে দুইটা সিটে আমরা মানে একদম বেশি বেশি ভোটে আমরা দুইজন যেই আমাদের প্রতিনিধি হইব, এরে আমরা বিপুল ভোটে আবার কুংলুঙে পাঠাই আমরা আবার সঠিকভাবে রাইমাভ্যালিকে পরিচালনা করব। এটাই আপনারা আশা রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে নমস্কার জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।